পাক পাঞ্জাতন হচ্ছে পাঁচজন, মোহাম্মদুর রসুলুল্লাহ, মৌলা আলী ওয়ালিউল্লাহ, মা ফাতিমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাঁচজনের পাঁচটা নাম মোবারক রয়েছে। আমি বলতেছিলাম বিসমিল্লার ভিতরে উনিশটা অক্ষর আছে। পাক পাঞ্জাতন পাঁচজন নামের ভিতরে আপনি অক্ষরগুলা হিসাব করেন। মোহাম্মদ শব্দ লিখতে চারটা অক্ষর লাগে, আলী শব্দ লিখতে তিনটা অক্ষর লাগে, চার এবং তিন সাত হয়ে গেল। ফাতেমা শব্দ লিখতে পাঁচটা অক্ষর লাগে, সাত এবং পাঁচ বারো হয়ে গেল। হাসান শব্দ লিখতে তিনটা অক্ষর লাগে, বারো এবং তিন পনেরো হয়ে গেল। হুসাইন শব্দ লিখতে চারটা অক্ষর লাগে, পনেরো এবং চার উনিশ হয়ে গেল। বিসমিল্লার ভিতরেও উনিশটা অক্ষর, পাক পাঞ্জাতনের ভিতরেও উনিশটা অক্ষর। আই মেরে আল্লাহ, তোমার কাছে জিজ্ঞেস করি, তুমি কোরআনুল কারিম শুরু করছো বিসমিল্লার মাধ্যমে, এই বিসমিল্লার ভিতরে উনিশটা অক্ষর রয়েছে, পাকে পাঞ্জাতনের ভিতরেও উনিশটা অক্ষর রয়েছে। এর হাকিকত কি? আমার আল্লাহ বুঝাইতে চায়, জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট। পাক পাঞ্জাতনে উনিশটা অক্ষর, বিসমিল্লার ভিতরেও উনিশটা অক্ষর। যেই কোরআন নিয়ে মুসলমান গর্ব করে, যেই কোরআন বুকে ধারণ করে পৃথিবী চালাইতে চায়, সেই কোরআন শুরু করছি উনিশটা অক্ষরের মাধ্যমে। পাক পাঞ্জাতনের ভিতরেও উনিশটা অক্ষর রয়েছে। অর্থাৎ আমি আল্লাহ পাক পাঞ্জাতনের মোহব্বত দিয়া, হাকিকত দিয়া কোরআন শরীফ শুরু করছি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।